বরগুনার পাথরঘাটার পৌর এলাকার এক নং ওয়ার্ড থেকে শিপন দাস নামে এক ইয়াবা ব্যবসায়ীকে আটক করেছে কোস্টগার্ড দক্ষিণ জোন পাথরঘাটা। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে গত শুক্রবার বেলা সাড়ে দশটার দিকে তার নিজ গৃহে অভিযান চালিয়ে পকেটে দুইশো উনত্রিশ পিস ইয়াবা এবং নগদ টাকা এবং দুটি মোবাইল সহ তাকে আটক করা হয়। জানা গেছে, এই শিপন দাস পৌর এলাকার এক নং ওয়ার্ডের বিশিষ্ট ব্যবসায়ী স্বপন দাসের ছেলে। কোস্টগার্ড জানিয়েছে, আইনি প্রক্রিয়া শেষ করে তাকে অতি দ্রুত পুলিশের কাছে হস্তান্তর করা হবে। আরিফ তৌহিদ, Digital Chokh, পাথরঘাটা।